যদি তিনজনের তিনজন মানুষেরা পৃথিবীতে একটা মানবতার সংগঠন, জীবনের সংগঠন, মানুষের সংগঠন, অমানুষের সংগঠন নয়। মানবতাকে, জীবনকে রক্ষার জন্য মানবতার দিশা তিনজনেরও যদি কোথাও একটা থাকে, আমরা একাকার হয়ে যাব, আমরা একসাথে কাজ করব। কিন্তু দুঃখের বিষয় যে সেটা নাই। মানব জীবনের কোনো সংজ্ঞা পৃথিবীর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় নাই। কোথাও শেখানো হয় না আমি মানুষ, সব জায়গায় শেখানো হয় আমি মানুষ নই, আমি বস্তুবাদী। বস্তুবাদী আর মানুষ বাহ্যিকভাবে একরকম হলেও আত্মিকভাবে দুই প্রাণী। একটা একটা শয়তান প্রাণী আর একটা মানুষ, মানবিক মানুষ, সম্পূর্ণ বিপরীত মন মগজ চিন্তা চেতনা। এই অমানুষদেরকে দিয়ে অমানুষের দুনিয়া তৈরি করা হয়েছে একক গোষ্ঠীর রাজনীতি রাষ্ট্রের মাধ্যমে। তাই এখন আমরা একদিকে দুনিয়ার সব মানুষ ইনসানিয়াত বিপ্লবে আসতে হবে, না হলে তিনি মানুষ হবেন না, তিনি অমানুষই থেকে যাবেন, তিনি বস্তুবাদী থেকে যাবেন, তিনি মিথ্যার দাস থেকে যাবেন, তিনি সত্যের শত্রু থেকে যাবেন, তিনি সব স্বয়ং স্রষ্টার শত্রু এবং স্রষ্টার আলোর শত্রু, নিজেরও শত্রু। তিনি বুঝতে পারবেন না, তিনি ব্লাইন্ড থাকবেন। আবার অনেক অনেক মানুষ আছে যাদের মধ্যে কিছু কিছু মানবিক চেতনা, কিছু কিছু মানবতা বোধ, খুন জুলুম অবিচারের বিরুদ্ধে কিছু কিছু প্রতিক্রিয়া আছে, খুন জুলুম অবিচারের বিরুদ্ধে ঘৃণা আছে, কিন্তু সে ঘৃণাটা মিথ্যা উৎখাতের জন্য, মানবতা কায়েমের জন্য যথেষ্ট নয়। কারণ হচ্ছে যে তিনি একদিকে মানবতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে কথা বলেন, মানবতা বিরোধী অপশক্তির খুন জুলুমের নিন্দা করেন, আবার নিজেও জাতীয়তাবাদী, নিজেও বস্তুবাদী, নিজেও এক গোষ্ঠীর রাজনীতি রাষ্ট্রের সমর্থক। এভাবে আল্লাহ তাআলার যে ন্যাচারাল সৃষ্টি এবং প্রিয়নবীর রহমতের উসিলায় পৃথিবীতে কিছু কিছু মানুষের মধ্যে হালকা বিবেক বোধ আছে, কিন্তু সেটা কার্যকর নয়। কারণ যতক্ষণ তিনি মানবতা বিরোধী অপশক্তিকে চিনবেন না, খুন জুলুম অবিচারের কারণগুলো বুঝবেন না, এবং কিভাবে জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, শান্তির ভালোবাসার দুনিয়া তৈরি হবে সেটা যতক্ষণ জানবেন না, অর্থাৎ ডাক্তার না হলে তো চিকিৎসা করা যায় না। এভাবে কিন্তু এখন ডাক্তার দূরের কথা, সাধারণভাবে বুঝার লেভেলেও নাই। বরং একদিকে একদিকে যিনি খুন জুলুমের বিরুদ্ধে মিছিল করছেন, আরেকদিকে তিনি ওই খুন জুলুম যারা করছে ওদেরকে ভোটও দিচ্ছেন, ওদের রাজনীতি রাষ্ট্র কাঠামোকে টিকিয়ে রাখছেন। তো এই টিকিয়ে রাখাটা যদি উনি ডাইরেক্টলি ডিরেক্টলি নাও করেন, তাদের বিরুদ্ধে সংগ্রামে না আসাটাই ওদেরকে টিকিয়ে রাখা। আর তাদের বিরুদ্ধে সংগ্রাম একটাই আছে, মুক্তির সংগ্রাম পৃথিবীতে একটাই, আত্মার মুক্তি, জীবনের মুক্তি, জগতের মুক্তির যে প্রাথমিক সংগ্রাম, অস্তিত্ব রক্ষার মৌলিক সংগ্রাম, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, এখানে না আসা পর্যন্ত যারা মিথ্যাকে ঘৃণা করি বলে, জুলুমকে ঘৃণা করি বলে, খুন জুলুম অবিচারকে ঘৃণা করি বলে, আজকে গাজা ফিলিস্তিনে যে নির্মম মর্মান্তিক ইতিহাসের চরম খুন অবিচার জুলুম ধ্বংসযজ্ঞ চলছে, এর বিরুদ্ধেও অনেক মানবিক মানুষ পৃথিবীতে মিছিল করছেন, প্রতিবাদ করছেন, লক্ষ লক্ষ মানুষ। কিন্তু এই প্রতিবাদ কিয়ামত পর্যন্ত করলেও মিথ্যা দূর হবে না যতক্ষণ না তারা ইনসানিয়ত বিপ্লবে আসবেন না। কারণ মিথ্যার কাঠামো ভাঙতে হবে, এই মিথ্যার এবং জুলুমের কাঠামো ভাঙতে হবে। খুন খুনিদের এই যে কাঠামোটা, খুনিদের শক্তিটা ভাঙতে হবে। আর খুনিদের কাঠামো শক্তি হচ্ছে যে বস্তুবাদ, জাতীয়তাবাদ, একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, একক ধর্মের নামে রাজনীতি রাষ্ট্র, একক জাতীয়তাবাদের নামে রাজনীতি রাষ্ট্র। পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একক ধর্মের নামে রাজনীতি রাষ্ট্র থাকবে, একক জাতীয়তাবাদ ভিত্তিক রাজনীতি রাষ্ট্র থাকবে, ততক্ষণ পর্যন্ত মিথ্যা জুলুম খুনিদের ধারাই কায়েম থাকবে এবং খুন জুলুম অবিচার ধ্বংসযজ্ঞ চলতেই থাকবে। তার মধ্যে প্রথম শিকার আমরা মুসলিম মিল্লাত। অন্যান্য মানুষও ক্ষতিগ্রস্ত অবশ্যই হচ্ছে, কিন্তু আমরা সবার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি। অন্যান্যদের অনেকের সহায়তা করার মতো রাষ্ট্র আছে, শক্তি আছে, সংগঠন আছে এবং আরো অনেক কিছু কিছুটা আছে, আমাদের কিছুই নেই। এই অবস্থায় আমরা আমাদের অস্তিত্বকে রক্ষার জন্য সব মানুষকে মানুষ বানিয়ে মানবিক মানুষ তৈরি করা এবং মিথ্যা জুলুমের ধারা যেন কোনো মানুষকে ব্যবহার করতে না পারে, সেখান থেকে মুক্ত করে ইনসানিয়ত বিপ্লবে নিয়ে আসা। ইনসানিয়ত বিপ্লব ছাড়া মানুষ হিসেবে নিজের অস্তিত্বও নাই, মানবতার দুনিয়াও থাকবে না, মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি, মানবতার দুনিয়াও থাকবে না এবং মানুষ সে নিজেকেও খুঁজে পাবে না। বস্তুবাদী হয়ে গেলে নিজের অস্তিত্ব হারিয়ে যায়, নিজের সত্তা হারিয়ে যায়, নিজের দৃষ্টি চেতনা বিলুপ্ত হয়ে যায়। কারো হান্ড্রেড পার্সেন্ট বিলুপ্ত হয়, কারো ফিফটি পার্সেন্ট বিলুপ্ত হয়, কম বেশ বিলুপ্ত। তো আর কারোর মধ্যে যদি সামান্য মানবিক বোধ শক্তি থাকে, সেটা তো অনেক সুখের বিষয়, সেটা অনেক খুশির বিষয়। তিনি মুক্ত হওয়ার, আলোকিত হওয়ার সম্ভাবনা আছে। আমরা তাদের কাছে সত্য তুলে ধরতে হবে যে আজকে আপনি খুন জুলুমের বিরুদ্ধে যে মিছিল করছেন, শুধু মিছিলেই যথেষ্ট নয়, খুন জুলুম কেন হচ্ছে সে কারণটা দূর করতে হবে। কারা করছে, কিভাবে করছে, সেই ওদের হাতিয়ার, সেই অস্ত্রটাকে ধ্বংস করতে হবে, উৎখাত করতে হবে। সেটা হলো এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্র। এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্রের মাধ্যমে বাতিল ফেরকা, বস্তুবাদ, দিনে বাতালা, এই খুনি জালেমরা, এই মিথ্যার শয়তানি ধারাগুলো কায়েম থাকে। আর মানবতার রাজনীতি হচ্ছে সমাধান, মানবতার রাষ্ট্র হচ্ছে সমাধান, মানবতার দুনিয়া হচ্ছে সমাধান। আর এর পূর্বে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে ওঠার প্রথম পূর্ব শর্ত হলো মানবিক মানুষ তৈরি হওয়া। এই মানবিক মানুষ আত্মার দিক থেকে তৈরি হতে হবে। ভিতরে যদি জাতীয়তাবাদ হয়, বস্তুবাদ হয়, অধর্ম উগ্রবাদ হয়, তার মাধ্যমে সত্য এবং মানবতা কায়েম হবে না, তার মাধ্যমে সত্য এবং মানবতা উৎখাত হবে, তার মাধ্যমে মিথ্যা এবং জুলুমের ধারা টিকে থাকবে। এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্র টিকে থাকবে। তাই কখনো মানবিক ভ্রাতৃত্ব, মানবিক ঐক্য, মানবতার দুনিয়া কায়েম হবে না। এভাবে মিথ্যা জুলুম টিকে থাকে কিছু মানুষকে ব্যবহার করেই। এখন দুনিয়ার সব মানুষকে ডাইরেক্ট অর ইনডাইরেক্ট সব মানুষকে ব্যবহার করেই মিথ্যা জুলুমের এই খুনি ধারাটা, ধ্বংসযজ্ঞের ধারাটা টিকে আছে। এবং তাদের কারণেই সত্য নিষিদ্ধ, তাদের কারণেই মিথ্যাকে সত্য হিসাবে চালিয়ে দেওয়া হয়। এই অবস্থা থেকে ইমান রক্ষা, দিন রক্ষা, জীবন রক্ষা, সব মানুষকে রক্ষা, আবার অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা ফিরিয়ে আনা এবং সেজন্য বাতিলের এই মিথ্যা থেকে আত্মাগুলোকে মুক্ত করার চেষ্টা করা, তাদের খুন জুলুম অবিচার থেকে সব মানুষের জীবন রক্ষার চেষ্টা করা এবং সেই চেষ্টার মানে রাষ্ট্রীয় রূপ ছাড়া সে চেষ্টা কখনো কার্যকর হয় না। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র ধর্মের নামে অধর্ম উগ্রবাদীদের হাতে থাকবে, ততক্ষণ তাদের মুলুকিয়ত কায়েম থাকবে, ততক্ষণ তারা খুন জুলুম অবিচার চালিয়ে যাবে। সত্য তুলে ধরা যাবে না। কেউ সত্য তুলে ধরতে গেলে, ইনসানিয়তের কথা, মানবতার কথা, খেলাফতের কথা বলতে গেলে তাকে খুন জুলুম অবিচার সম্মুখীন হতে হবে। এভাবে এই জন্য মানব জীবন বলতেও মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া একাকার বুঝায় এবং সবকিছুর আগে বুঝায় স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে অস্তিত্বটা, মানব সত্তাটা এবং সে ভিত্তিতে জীবন, জীবনের রূপরেখা এবং মানবতা বিরুদ্ধের বিরোধী, জীবন বিরোধী যে অপশক্তি, খুন জুলুমের যে অপশক্তি, স্বৈরদস্যুতন্ত্র, এটা মূলত স্রষ্টা বিরোধী অপশক্তি, এটা নাস্তিকতার অপশক্তি। এবং সেই অপশক্তির বিরুদ্ধে যদি না দাঁড়ায় কেউ, তাহলে তিনি সত্যের মানবতার আপন নন, তিনি স্রষ্টা এবং স্রষ্টার আলোর আপন নন। এটা এটা দায়িত্বহীনতা নয় শুধু, এটা বিরাট রকমের বিশ্বাসঘাতকতাও। তাই পৃথিবীর সব মানুষকে আমরা সেটা ইনসানিয়ত বিপ্লব, জীবন বিজ্ঞানের ইনস্টিটিউশন, এটা জীবন বুঝার ইউনিভার্সিটি। এটা এটা না হলে সব মানুষই মিথ্যার অন্ধকারে থাকবে।
ইসলামও বুঝবে না, জীবনও বুঝবে না এবং মিথ্যাকেও চিনবে না। মিথ্যা এবং জুলুমের ধারাটা কিভাবে টিকে থাকে, তাকেও যে ব্যবহার করে টিকে থাকছে, যে মানুষগুলো মানবতার পক্ষে কথা বলে, মানবতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে মিছিল করে, তাদেরকেও ব্যবহার করছে কিভাবে, সে সেটা বুঝতে পারবে না। এজন্য অস্তিত্ব হিসাবেই সব মানুষের জন্য, মানুষ হওয়ার জন্য, আবার মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া ফিরিয়ে আনার জন্য, এই খুনি জালেমদের একক গোষ্ঠীর রাজনীতি রাষ্ট্র কাঠামো উৎখাতের জন্য মানবতার বিপ্লব, এটা অস্তিত্ব রক্ষার বিপ্লব, জীবন রক্ষার বিপ্লব এবং জীবনের সত্য রক্ষার বিপ্লব, স্রষ্টার নামে নিজের অস্তিত্ব রক্ষার বিপ্লব, এটা সত্যের বিপ্লব। আর আমরা ইমানদারদের জন্য, আমরা মুসলিমদের জন্য এটা কলেমার অঙ্গীকার, এটা ইমানের অবিচ্ছেদ্য বিষয়। এটা আমি নিজেকে আল্লাহ আল্লাহর হাবিবের বলতে হলে তাকে অবশ্যই খেলাফত ইনসানিয়াত, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানব সত্তা, স্রষ্টার নামে জীবন, এটা তাকে ইমান হিসাবে উপলব্ধি করতে হবে।